একটা 5 কেজি গোস্ত বকা হইব, 3 কেজি হইব পাকাইলে। বাসা কবে চুরি করে বউ খায় হেলায়। আপনি এমনি মাংসের কাছে চিবি দিবেন, জাম্বুরার মতো পানি পড়বো।
যারা কম দামে বিক্রি করতেছে ওনাদের মাংস কিন্তু আমি চিপে দেখেছি, কোনো পানি তো পাইলাম না।
আপনি দেখবেন কি, আমি বলি উনি রুয়া কিনে ফুলা ফুলা থাকবো। টাকা দিয়ে মাংস কিনবেন, 2 টাকা বেশি নেন, ভালো মাংস কিনেন, ঠকেন না। আর পড়ানো তো হয় না যে মানুষের দেখাইবে একটা দিব একটা।
দেখেন না, আপনার সাথে আমি গোস কিনতে এসে এখানে যেদিকে খেয়াল রাখতেছি, কি জন্য খেয়াল রাখতেছি যে আপনারা দেখতেছি যে আমি নিছি একটা, এটার সাথে মিক্স করে আবার আরেকটা দিয়ে দিছে।
ধরেন এই পিসটা দিলেন, ফুট করে একটু এর মধ্যে চর্বি ঢোকাতেন।
না, চর্বি চর্বি আমরা আলগা চর্বি চালাই না।
বুঝার কোনো কাজ নেই, একটা চোখের পলক অন্যদিকে তাকাইবেন, এদিক দিয়ে আরেক সিস্টেম হয়ে গেছে গা।
আমরা ভাই সলিড বেচতেছি, শুকনা গোছ দেখেন, আমাকে শুকনা গোছ, সব কিছু শুকনা।
দেখতে পাচ্ছেন এই নাজিরা বাজারে যে এই মাংসগুলোই কিন্তু আপনি বিরিয়ানির সাথে যে আমরা পেয়ে থাকি। দর্শক, আমরা চলে আসছি নয়া বাজার হাবিব গোস্তের দোকানে। আমরা হাবিব ভাই আজকে কয়টা গরু জবাই করলো এবং কি দামে গরুর মাংস বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে বড় ভাই।
আপনার চেহারা মেহারা চেঞ্জ হয়ে গেছে, বুঝলাম না।
হ্যাঁ, আল্লাহর ঘরে ওমরা করতে গেছিলাম।
হ্যাঁ, হজ টজ করে এসে আপনার চেহারাই চেঞ্জ হয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন কত করে গরুর মাংস বিক্রি করছেন ভাই?
750 টাকা, 750 টাকা।
অনেক জায়গায় তো কম টাকায় বিক্রি করেন আপনি।
ওটা পানি ভরে মাংসের মধ্যে না, পানি ভরে মাংসে।
হ্যাঁ, পানি ভরে মাংস, আসলে কি পানি ভরা যায়
হ্যাঁ, আপনারা এটা সরকারি আইনে মানুষ নিয়ে ওকে যাচাই করবেন, গরুর ভিতরে পানি মাংস পানির ভিতরে ঢুকায়।
গরুর মাংস?
মানে এমন চিপুর দিবেন না যেমন রসের মতো পানি পড়বো।
আপনার এটার মধ্যে, আপনার মধ্যে পানি কি আছে?
আপনি একটা চিপি দেন,
নাই।
আপনি চিপি দেন, চিপি দেন, পানি আছে। আর ওই যারা কম দামে বেচে এমনি জোরে চিপি দিবেন যে জাম্বুরার মতো পানি পড়বো।
আচ্ছা আচ্ছা, পানিটা ঢোকায় কিভাবে? আমি অনেক ভিডিও করলাম এই মাংসের দোকানে, কেউ কিন্তু বলতে পারে না যে আসলে এটা সিস্টেমটা কেমন করে।
এটা সিস্টেমটা হলো যারা গরু কাটে ওইখানে আপনার চেক দিতে হইব। সকালে যখন ওরা জবাই করে ওই টাইমে পানি ঢুকায়, জবা করে ওরা পাইপতে পানি ঢুকায়।
জবাই করার পর পরে কি ঢোকায়?
এটা হলো ক্যাম্পে তো ওরা শিখাইছে কাজ। ওই আগে ক্যাম্পে যে পাম্পের পানি দিত না, ওই কাজ শিখাই ওরা কম দামে বেচতেছে। জেনুইন 500 আছে 600 টাকা, ওই চোর ছাড়া গোছ বেচবো না।
আমরা তো অনেক জায়গায় দেখি যে অনেক কম টাকায় গরু মাংস বিক্রি করতেছে।
না না, এটা বেইমানি বাটপারি সব দেখাই দেখতে করতেছে আরেক রকম।
তাই?
জেনুইন গরু বাংলাদেশের মধ্যে কোনো জায়গা নাই 580 600 টাকা গোছ বেচবো। এই দেখেন, আমি আপনার বলি, এটা হলো গোস্তের হাড্ডি।
হ্যাঁ হ্যাঁ,
ওরা কি করে হালকা হাড্ডি কিনাই না, ওই মাংসের মধ্যে লাগায়, হাড্ডি হালকা কিনা আনে।
আলগা হাটে কি বলেন, এটা সম্ভব?
যা, আরে আমি বলতেছি আমার মরতে হবে একদিন।
হ্যাঁ হ্যাঁ,
এই হালকা হাড্ডি কি করে, যেমন কিমা মাংস যায়, ওই হালকা হাড্ডি কিনা আনে, আইনা ওই গোস্তের মধ্যে লাগা হালকা হাড্ডি বিক্রি করে 750 টাকা।
তাই নাকি?
হ্যাঁ, এই দেখেন হাড্ডি দেখেন, আর ওকে হাড্ডি দেখবেন গন্ধ আইব, শুঙে দেখবেন গন্ধ আসে।
আচ্ছা আচ্ছা,
একদম নিলে খুশি, না নিলে খুশি।
আপনি এই যে কেজিতে কি পরিমাণ চর্বি হাট দিচ্ছেন এখানে?
কেজির মধ্যে এক পা হাড্ডি হবে, চর্বি আর একটু হাড্ডি মানে এক পা হবে।
আর এই যে
এটা তো এটা সিনা, এটা তো ভাই এটা হালকা কোনো হাড্ডি না, এটা হলো মাংসের সাথে লাগাইল থাকে। দেখেন এই যে বড় ভাই, এই দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা মাংসের সাথে
এই দেখেন, এই যে খালি একটা তেল, কোনো আলগা কোনো অন্য নেই।
আচ্ছা আচ্ছা, দামটা তো একটু বেশি নিচ্ছেন,
যদি কাস্টমার বলবো এটা ফালাই দেবো, না না, জিনিস ভালো যে দাম বেশি। আর ওরা তো একটা এই গোষ্ঠটা হইব 2 কেজি, ওদের আধা কেজি হয়, আধা কেজি পানি খাবে।
তাই নাকি?
হ্যাঁ,
আমরা বিভিন্ন জায়গায় শুনি যে ওই যে ফুসফুসগুলো তো ওই যে লাঞ্চের মধ্যে নাকি একটা,
আপনি ফুসফুসে মধ্যে পানি দেয়, ফুসফুসে পানি দেয়, কলিজের মধ্যে পানি ঢুকায়।
আপনি কি সলিড ব্যবসা করতেছেন?
আমি একটুকু যদি পানি ঢুকায় দেখাইতে পারবো 1 লাখ টাকা জরিমানা দেবো। আপনি টেস্ট করবেন একদিন সকালে যে কোনো মানুষের 580 টাকা যারা পেয়েছে 600, ওখানে যদি জরিমানা করবেন 5 লাখ টাকা জরিমানা করবেন, পানি ঢুকায়।
ওনারা বলতেছে যে আমরা সেল বেশি দেই, আমরা লাভ করি কম।
সেল কোনো এটা বাটপারে একটা ছল নেওয়া বইছে ওরা। যেমন একটা গরু সারা রান্না খায়, ওরা 5টা 6টা গায়ে জব করে, ওই যে রিজেক্ট মাল হয় না বড় বড় ধোতরা গায়ে কিনি, ওগুলো কাইটা কাইটা মাংস লাগায়। আপনি একদিন টেস্ট করবেন, ডাক্তার নিয়ে আসবেন, আইনে টেস্ট করবেন, যারা 580 600 যা দেখবেন পানি ভরা। ওর পরে আমাকে জন্য ভাইয়া বলবেন যে সত্য না মিথ্যা। এটা সিনার মাংস, এই দেখেন সিনার মাংস। ওরা করবে সিনার মাংসের মধ্যে নলি লাগাইবো, আলগা আলগা চর্বি লাগাইবো, লাগাই এটা বেচবো 580।
আর আপনি কি লাগাইছেন এখানে?
এটার মধ্যে কিছুই নাই দেখেন, এটা কোনো লাগাল আছে?
কিছুই নাই। এখানে এটা কতটুকু হবে আনুমানিক?
এটা হবে ধরেন 1-1.5 কেজি হবে, 1.5 কেজি হবে।
1-1.5 কেজি। আচ্ছা, আর আপনি এটা কি,
এটা রানের, এই যে দেখেন, এই যে এই দেখেন, এই পিছে রান, এই দেখেন, এই দেখেন পিছে রান, এই যে গোস্তের মধ্যে একটা তেল আছে, এই যে দেখেন পুরো চাকা
এটা বোধহয় সামনে পার নাকি? কিসের রান? এটা হলো করলি না এটা এগুলো?
রানের, হ্যাঁ করলি। আর উনিদের এমনি চিপি দিবেন না, এমন জাম্বুরার মধ্যে পানি পড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনি এটা কি সার জবাই করছেন নাকি কি?
এটা সার গরু দেখছেন,
আচ্ছা আচ্ছা, এখানে এর সাথে কতটুকু আছে?
এই যে এই যে এই যে একটু তেল আছে, এই একটু হাড্ডি আছে, এই গোস্তেরই, অন্য কোনো নেই। আর অন্য জায়গায় দেখবেন বাসি হাড্ডি মাংসের মধ্যে লাগাবেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একদম সলিড,
একদম সলিড। একটুকু দেখাইতে পারে 1 লাখ টাকা জরিমানা দেওয়া বাইরে হাড্ডি। আর ওগুলো পাল্লার মধ্যে কি করবো, চর্বি হাড্ডি উঠে রাখবো, উঠে মাপবো।
আপনারাই ভালো জানেন, আপনারা ব্যবসা করেন,
না না না, সত্য কথা বলতেছি, উনিদের জন্য আমাকে কারবার শেষ হয়ে যেতেছে। উনিরা 580 না 600 টাকা মানুষের ধোকা দিতেছে, এটা বহুত করা ধোকা দিতে মানুষ বুঝতেছে না। একটা 5 কেজি গোস্ত বকা হইব, 3 কেজি হইব পাকাইলে, বাসা কবে চুরি করে বউ খায়। আপনি এমনি মাংসের কাছে চিবিয়ে দিবেন, জাম্বুরার মতো পানি পড়বো। যদি না হয় তো আপনি আমার জরিমানা করেন, চাইতে জাম্বুরার মতো পানি বেরোইব।
মানে চাপ দিলে পারে ওটা বোঝা যাবে।
যেমন লাগে জাম্বুরা কিনেন না, ঠিক এমন একদম ভজভজা থাকবো, ভজভজা পানি।
হ্যাঁ হ্যাঁ। দর্শক, আমরা আসলে এই হাবিব ভাইয়ের সাথে কথা বললাম। এখানে যে মাংসের যে বেশ কিছু কার্যক্রম চলে, আমরা মোটামুটি এটা জানানোর চেষ্টা করলাম। যারা আসলে কম দামে মাংস বিক্রি করছে ওনারা বলে যে আমরা সঠিকটাই দিচ্ছি, কিন্তু আমি একটা জিনিস দেখলাম, যারা কম দামে বিক্রি করতেছে ওনাদের মাংস কিন্তু আমি চিপে দেখেছি, কোনো পানি তো পাইলাম না।
আপনি দেখবেন কি আমি বলি, উনি রুয়া কিনে ফুলা ফুলা থাকবো, টেম্পারের মতো যেমন ওই যে পানি আপনার শরীরের মধ্যে ঠিক এমন জাম্বুরার মতো থাকবো, গজ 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 পানি।
হ্যাঁ হ্যাঁ
এই মাংস দেখেন, এই মাংসটা দেখেন, এই মাংস দেখেন। আর উনি দেখবে কি জাম্বুরার মতো ফুলে রয়েছে, রুয়া রুয়া।
শিরার মতো ফুলা থাকবো।
হ্যাঁ, এটা হলো ফুলে থাকবে না, আর এটা আপনি নর্মালি যেভাবে আছে এটাই।
হ্যাঁ ফুলা থাকবো। এই যে এই দেখেন, এগুলো রুয়া কিনে উপরে উঠা থাকবো।
আচ্ছা আচ্ছা, আর পানি দিলে পারে রোয়াটা খোলা থাকবে।
এই যে রুয়া কিনে ফুলা ফুলা থাকবো,
দর্শক আমরা দেখতে পাচ্ছেন, দেখেন, হ্যাঁ হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই যে মাংসগুলো, এটা আসলে উনি বলতেছে যে এখানে কোনো পানি নাই, যদি পানি দেওয়া হয় তাহলে এখানে রোয়ার মতো এখানে ফুলে থাকবে।
মরা মানুষের মতো ফুলা থাকবো। এই রুয়ার মতো ফুলা থাকবো।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে হাবিব ভাই কেমন মাংস বিক্রি করে এখানে?
না, এ তো খুব ভালো টাটকা গরুর মাংস বিক্রি করে।
টাটকা বিক্রি করে,
হ্যাঁ, দৈনিক জবাই করে তো।
কিন্তু দামও তো রেখেছে, দামও তো বেশ বেশি দামে বিক্রি করতেছে, অনেকে কম দামে বিক্রি করতেছে, কিন্তু হাবিব ভাই একটু বেশি দামে বিক্রি করতেছে।
দা না না, এই বাজার বিক্রি, বাইরে বিক্রি করে না তো।
আবার অনেকে বলে যে বাজারে মনে হয় যে পানি বেশি দেওয়া হয় মাংসের মধ্যে,
না না, কই পানি আমরা, না না, পানি দেখি না তো।
এই দেখেন, একটা পানি দেখান,
কিন্তু আমরা দেখলাম যে আসলে এখানে কিন্তু কোনো পানি পাইলাম না।
না না, পানি নেই, পানি নেই ভাই। পানি থাকলে এখানেই থাকতো, মার্বেলের মতো থাকতো, গোড়া গোড়া থাকতো, গোড়া গোড়া থাকতো।
মানে চামড়া চামড়া ফুলা থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কতদিন যাবত এখান থেকে মাংস নিচ্ছেন?
কোনো এখানে পানি থাকে না। আমি দীর্ঘ 30 বছর মার্কেট এই বাজারের এলাকায় থাকি।
এই এলাকা থেকে আপনি মাংস নিচ্ছেন?
না, হ্যাঁ, নিচ্ছি 30 বছর যাবো এখানে থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। হাবিব ভাই, যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান যে আপনি বাজারে,
দর্শকরা টাকা দিয়ে মাংস কিনবেন, দুইটা বেশি নেন, ভালো মাংস কিনেন, ঠকেন না। আর পলানো তো হয় না যে মানুষের দেখাইবে একটা দিব একটা, আর ওরা দুই চার 20 জন ভাও করে রাখে, আইনা কয় ওই 5 কেজি নেবো 10 কেজি, এটা দেখায় অ্যাড্রেস করে এটা বাট পরে লিয়ে বসে, ছল লিয়ে বসে। ইমানদারি করতে হলে ভালো মাংস খান, দুইটা বেশি দেখান, আমার তো না কারণে জানতে খান।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার 01924790185।
এখানে কি আপনি পাইকারি মাংস বিক্রি করেন নাকি
আমি পাইকারি বিক্রি করি না, কাস্টমার বেশি না ভাই, না না, আমি এগুলো বেশি না, এটা বাটপাড়ি করে টাকা খাওয়া ফেলা।
কাস্টমারের কাছে বিক্রি করেন? পাইকারি বিক্রি করা বাদ দিচ্ছেন?
যেমন 5 লাখ টাকা বাকি দিবেন, আর পা হতে 1 লাখ টাকা দিব, ও লস খেয়েছি কী করুন? এটা তো লেখাপড়ি না যে আমি একজনের পুলিশে দেখাম, একটা আইনের লোকের টাকা নেবে, নিতে পারুম না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম। আমরা এখানে দেখবো যে কি কি মাংস বিক্রি করা হচ্ছে এখানে, গরু মহিষ উভয় আছে কিনা এবং কত টাকা দামে বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছে। এক নম্বর গরু গোস, দেশি গরু গোস আছে বাবা, দেখেন, দেখা যায় ভালো কথা, কোনো পানি টানি মিলে না, সলিড গোস পাবে না।
সলিড গোস্ত পাবো।
জি, 750 টাকা বাবা।
কত করে কেজি বিক্রি করতেছেন? মাংসের দাম তো একটু বেশি, অনেকে তো অনেক কম টাকায় মাংস বিক্রি করে।
না না, ওগুলো হাড্ডুরের চাল তুলে মেলা বেছে, আমাদের সলিড গোস পাইবেন, কোনো হাবিয়ে পাইব না, শুকনো গোস পাইবেন সলিড, বুঝছেন?
হ্যাঁ,
দু একটা দোকানদারে জিগান সলিড, ঠিক আছে, শুকনো একদম, কোনো পানি নেই।
কয়টা জবাই হয় প্রতিদিন?
তিনটা চারটা জমা ডেলি, যে হয়, যে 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 হয় সেল বেশি হয় আলাদা আলাদা।
ডেলি 3টা 4টা জবাই হয়। মহিষ টহিষ কি এখানে জবাই করে না?
না, মোষ টাকা মোষ টাকা সব গুঁড়ো অরিজিনাল গুঁড়ো আছে এটি।
দর্শক আমরা এখন আছি নয়া বাজারে। এখানে দেখেন যে গরুর মাংস বিক্রি করা হচ্ছে 750 টাকা কেজি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কি অবস্থা ভাই মাংসের?
মাংস ভালো অবস্থা।
সব জায়গায় তো কম টাকায় মাংস বিক্রি করে, কিন্তু
আমরা ভাই সলিড বেচতেছি। শুকনা গোছ দেখেন, আমাকে শুকনা গোছ সব কিছু শুকনা দেখেন, আমার গোছ দেখেন।
প্রতিদিন কয়টা জবাই করতেছেন?
প্রতিদিন 3টা 4টে হয়, শুক্রবার বেশি, শুক্রবার বেশি হয়।
আজকে কয়টা জবাই করছেন?
আজকে 4টে যাবো বলছি।
চারটা জবাই করছেন, আর কি এইটুকুনি আছে?
না, এইটুখানি আছে, এই দুইটা ফেপড়া আছে, এইটুখানি আছে।
আপনারা এক কেজিতে কি পরিমাণ চর্বি হাড় দিচ্ছেন?
200 গ্রাম চর্বি হাঁটি দিই,
200 গ্রাম না আরো বেশি?
200 গ্রাম।
আমরা শুনি যে এখানে নাকি অনেক পরিমাণে চর্বি হাড় দেওয়া হয়।
না না, 200 গ্রাম।
আচ্ছা, আমরা শুনি যে গরুর মাংসের মধ্যে পানি পুশ করা হয়, আসলে কি সত্য না?
না, বাইরে কি হয় না হয় কোথায় না, আমার ঘরে পানি পুষ কিনে জানি বাবা।
আসলে কি পুশ করা যায়?
পুষ করা যায় না কি এটা আমি কয়া পারি না বাবা, কারণ ওটা আমরা দেখি নাই, ওটা আমরা করি নি। আমরা যখন সলিড টাকা বেশি, আমাকে দাম বেশি, আমাকে জিনিস ভালো দাম বেশি বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই যে আপনারা যে পিস পিস করে যে মাংসগুলো রাখিছেন, এর মধ্যে যা আছে সেটাই কি থাকবে নাকি?
হ্যাঁ, এটা থাকবে। আবার এটা কম হয়ে দেই।
আমরা শুনি যে আপনারা নাকি যে ধরেন এই পিসটা দিলেন, ফুট করে একটু এর মধ্যে চর্বি ঢোকা দেন, এরকম হয়
না, চর্বি আমরা আলগা চর্বি চালাই না, আলগা চর্বি চালাই না, আলগা চর্বি আমরা চালাই না। গোস্তের মধ্যে যা আছে তাই, যা লাগালে আছে তাই।
ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে গরুর মাংসগুলো পিস পিস করে কাটা আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
কত কিলো মাংস নিচ্ছেন?
750 টাকা করে চাইছে, 20 টাকা কম রাখবো, মানে 730 টাকা।
730 টাকা। এখানে মাংস কি এখানে আজ প্রথম দিচ্ছেন নাকি এর আগেও নিচ্ছেন?
না, আগেও নিছি।
কেমন মাংসের মান কেমন মনে হয়?
মাংস মানে যে এরকম আছে, ভালো মন্দ আছে, সামনে থাইকা দেখে নিতে হয় আর কি, আর না হয়তো আবার এলোমেলো হয়ে যায়।
আমরা এলোমেলো হয়, আমরা শুনি যে অনেকেই এই একটা পিস দিল, ফুট করে একটা চর্বি বা হাড় ঢোকা দেয়, এরকম কি হয়?
জি জি জি, হ্যাঁ দেয় দেয় আছে, হয় এটা।
ভাইরা কি করে এরকম নাকি?
মানে এটা আমি বলতে পারবো না, কারণ ওনাদের ব্যাপারে আমি দেখি, আমারটা আমি দেখে নি কি অবস্থা। কারণ আমি ওই দিন এই দোকান থেকে আরেক দোকানে নিচ্ছি, আপনার গোস কাইটার নিচে, কাইটার মরে ওরা যে প্লেটের ভিতরে যে আপনার আগের যে তেল ঠেল হাড্ডি উড্ডি আছে না, ওটি প্রায় 200-250 গ্রাম মনে করেন ওটা লগে আসছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমার এটা কাটার পরে ওইটা লগে ঢেলে দিছে। ঢেলে দেওয়ার পরে আমি পালার দিকে করলাম যে ভাই আগেই আমি দেখলাম যে 200 না জানি 250 গ্রাম ওই ইয়ার পালার ভিতরেই ছিল, তা আপনি এটা দিলেন কেন? পরে এসে বলারতে আবার কয় ওইটা রেখে দাও, ওইটা রেখে দাও। পরে ওইটা রেখে দিছে, রেখে দিয়ে পরে আবার আমারটা দিয়ে দিছে।
মানে আগেই কেটে রেখে দেয়।
আগে ওইটা কাইটে আগেই বলে রেখে দিছে, বলে রেখে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে আবার আমি বলাতে আমি যখন দেখছি খেয়াল করছি তখন ওইটা রেখে দিয়ে পরে আবার আমারটা আবার মানে ওজন দিয়ে দিয়ে দিছে।
তখন কিছু বললেন নাই আপনি?
বলার আর কি আছে, অনেক মনে করেন দেখছি এগুলো বিতর্ক করতে পারবো, তর্ক করতে পারবো, তর্ক করে আর কিছু করা যাইব এইটাই আর কি।
না, যেটা আপনি দেখা দিচ্ছেন সেটা দিবে, কিন্তু পরবর্তীতে যে আগেই রেখে দিচ্ছেন।
না, আছে। আবার এই যে দেখেন না, আপনার সাথে আমি গোস কিনতে এসে এখানে যেদিকে খেয়াল রাখতেছি, কি জন্য খেয়াল রাখতেছি যে আপনারা দেখতেছি যে আমি নিছি একটা, এটার সাথে মিক্স করে আবার আরেকটা দিয়ে দিছে, বুঝছেন? আরেকটা দিয়ে দিছে, হাতের সামনে একটা আছে তৈল আছে, ওইটা কেটে এটা দিয়ে দিছে। বুঝার কোনো কাজ নেই, একটা চোখের পলক অন্যদিকে তাকাইবেন, এদিক দিয়ে আরেক সিস্টেম হয়ে গেছে গা। যাতে করে আপনি স্টিল যদি সামনে থাইকা যদি বুঝা নিতে পারেন তাহলে নিতে পারবেন, আর নাহলে এছাড়া আপনি বলতে পারবেন না যে আমি একেবারে যেটা কিনছি সেটা আমার পিওর দিছে। এনে কিছু না কিছু মিক্স আছে, ঝামেলা আছে।
এরকম কি প্রতিনিয়ত হয় নাকি?
আমি দেখছি, আমি প্রায় অনেক সময় দেখছি, কিন্তু আমি যেটা দেখছি সেটা আমারটা আমি বললাম, আমি অন্য কেউ একটা বলতে পারি না, বুঝছেন? আমি
মানে মাংস কিনতে হলে চোখ খোলা রাখতে হবে,
চোখ খেয়াল রাখতে হবে, হ্যাঁ, খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে।
মানে চোখের পলক পড়ার সাথে সাথে চেঞ্জ হয়ে যায়।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। বিশাল আয়োজন, কতগুলো খাসি জবাই হয়েছে আজ?
আজকে 121টা। 21।
121টা। এই খাসিগুলো কোথায় যায়? কত করে বিক্রি করতেছেন?
নাজিরা বাজার। এগুলো তো আমরা খুচরা বিক্রি করি না, তো আমরা জানি না, এগুলো মহাজন জানে।
এই মাংসগুলো কোথায় চলে যাবে এগুলো?
এই যে নাজিরা চৌরাস্তা।
হ্যাঁ, নাজিরা বাজার, সব নাজিরা বাজারে।
হ্যাঁ, সামনে হানি কমে 1000, 1000 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করেন এগুলো? হ্যাঁ, 1000। এখানে কি খাসি জবাই হয়?
হ্যাঁ হ্যাঁ, এখানে অরিজিনাল খাসি দেবো।
আজ কয়টা জবাই করছেন?
কমই করছি 50টা।
50টা।
হ্যাঁ, একই দোকান ভাই, একই দোকান ভাই, কোনো ভেজাল নাই এখানে।
এই দুই দোকান কি একই রকম নাকি? একই দোকান না? ভালোই চলছে না? আচ্ছা, এগুলো কি কাচ্চির জন্য? এগুলো না?
হ্যাঁ, খাসি না না, তেহারি বটি, তেহারি না না, এই যে ছোটো করতে আসে, ছোটো মাংস।
এগুলো কাচ্চি। তাহলে তিহারি কি এত বড় বড় থাকে? ও, এগুলো আবার ছোট হবে না?
হ্যাঁ হ্যাঁ
আপনারা একটা সাইজ করে দিচ্ছেন আবার ওইখানে।
হ্যাঁ, আমি ওখান থেকে পিস করতে আছি,
আচ্ছা আচ্ছা, কত বছর যাবো এই কাটাকাটি করতে?
কমই করতেছি এই 5 বছর।
5 বছর।
জি, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই কেমন আছেন? কতদিন যাবত ভাই কাটাকাটি করতেছেন?
আমি ভাইয়া ১ বছর হইছে, মানে এখানে আর কি।
1 বছর। এই মাংসগুলো কি নাজিরা বাজারে চলে যাচ্ছে?
জি জি, নাজিরাবাদ চৌরাস্তায়।
এখানে কি খাসি জবাই করতেছেন নাকি পাঠি?
সব খাসি, সব খাসি।
পাঠি মাঠি নাই,
না না, পাঠি কোথায় পাবেন আপনি, সব খাসি।
সব খাসি। এখান থেকে কি ওনারা কিনে নিয়ে যায়
জি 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 জি, মাংস নিয়ে যায় আর কি।
1000 টাকা কেজি।
হ্যাঁ, ১,০০০ টাকা কেজি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই মাংসগুলোই কিন্তু নাজিরা বাজারে যে বিরিয়ানিগুলো রান্না করা হয় বা কাচ্চিগুলো তৈরি হয়, এখানকার মাংস নিয়ে কিন্তু তৈরি করা হয়। হ্যাঁ,
এটা সব তেহারি বটি, বিরিয়ানি, কাচ্চি কোনো বটি নেই এখানে, সব তেহারি বটি, সব তেহারি, তেহারির বটি।
এখানে তিহারি পট্টি। আর কাচ্চি পট্টি কোন জায়গা আছে?
কাচ্চি বটি সামনে দোকানে বিক্রি করে।
সামনে দোকানে না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই যে
আমাদের এখানে সব বিরিয়ানি তো, আমাদের এখানে সব বিরিয়ানি, তাই বিরিয়ানি বটি, এখানে কাচ্চি কোনো সিস্টেম নেই।
দর্শক দেখতে পাচ্ছেন এই নাজিরা বাজারে যে এই মাংসগুলোই কিন্তু আপনি বিরিয়ানির সাথে যে আমরা পেয়ে থাকি বিভিন্ন ভালো ভালো নামকরা হোটেলগুলোতে, এই মাংসগুলোই কিন্তু রান্না করা হয়। আমরা আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করলাম। আমরা এখন আছিলাম নয়াবাজারে। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকগুলো কিন্তু কর্মচারীরা কিন্তু একের পর এক কিন্তু খাসিগুলো জবাই করছে এবং এগুলো আপনি খাওয়ানোর চেষ্টা করছে। আমরা অনেক সময় শুনি, বিভিন্ন গল্প শুনি যে বিভিন্ন জায়গা থেকে এগুলো আনা হয়, পরে
না না না, এসব না, এসব মহাজন নিজে আনে মাল, ডাইরেক্ট মাল আনে জব করে, কোনো ভেজাল নাই এখানে।
জবাই করে তারপরে আপনারা।
হ্যাঁ, মহাজনের কাজ করি আমরা, সব মহাজন আনতে, বাইরে কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, thank you. দর্শক আমরা বিদায় নিচ্ছি, আগামী পর্বে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।